Spider-Man behind.
হলিউডের জনপ্রিয় সুপারহিরো চরিত্র স্পাইডারম্যানের অভিনেতা tom holland ভক্তদের কাছে এক অনন্য নাম। কিন্তু ভক্তদের জন্য দুঃখের খবর হল, সম্প্রতি শুটিং চলাকালে মাথায় গুরুতর আঘাত পেয়েছেন এই অভিনেতা। ঘটনাটি ঘটেছে স্পাইডারম্যানের নতুন প্রজেক্টের সেটে। শারীরিক স্ট্যান্ড করতে গিয়ে ভারসাম্য হারিয়ে আঘাত পান tom holland. সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তাররা জানিয়েছেন, তার আঘাত গুরুতর হলেও তিনি এখন নিরাপদে আছেন এবং চিকিৎসা নিচ্ছেন। সুপারহিরো চরিত্রে অভিনয়ের জন্য tom holland বরাবরই পরিচিত নিজের সাহসী স্ট্যান্ড করার কারণে। তবে এবার সে স্ট্যান্ডই যেন ভক্তদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে টমের ভক্তরা তার দ্রুত সুস্থতা কামনা করছেন। এই আঘাতের ফলে স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডে সিনেমার ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। টমের বাবা জানিয়েছেন, কিছুদিন শুটিং থেকে বিরতি নেবেন টম। অন্যদিকে ভ্যারাইটি ম্যাগাজিন জানিয়েছে, টমের আঘাত তেমন গুরুতর নয় এবং সতর্কতা হিসেবেই তাকে বিরতি দেওয়া হয়েছে। খুব দ্রুতই তিনি সেটে ফিরবেন। মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সে স্পাইডারম্যান চরিত্রে অভিনয় করে tom holland বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করেছেন। পাশাপাশি বিভিন্ন চলচ্চিত্রে তার অনবদ্য অভিনয় দক্ষতাও প্রশংসিত হয়েছে। গত আগস্ট থেকে স্কটল্যান্ডের গ্লাসগোতে সিনেমাটির শুটিং শুরু হয়েছে। টম হল্যান্ডের পাশাপাশি zendaya এবং জ্যাকব ব্যাটালনকেও তাদের পুরনো চরিত্রে দেখা যাবে।